হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের কোরবানি ঈদ উপলক্ষে কিছু ডিপ ফ্রিজ দেখাবো আজকে, এবং ডিপ ফ্রিজ একটা ধামাকার ডিসকাউন্ট থাকবে, অবিশ্বাস্য দামে কিছু ডিপ ফ্রিজ পাবেন যা কিনা অন্য কোথাও পসিবল না, শুধুমাত্র রায়হান ব্লগ যারা সাবস্ক্রাইব করে থাকবেন তারাই পাবেন। অবিশ্বাস্য ধামাকাটা ডিসকাউন্ট পাবেন ওয়ালটনের ডিপ ফ্রিজের নতুন নতুন সব মডেল, নতুন নতুন সব কালেকশন এবং গ্লাস ডোর এবং গ্লাস ডোরের সাথে আরো নতুন নতুন মিলেনিয়াম অফার এবং ধামাকা ডিসকাউন্ট পাবেন। সবকিছু কিন্তু আমরা রায়হান ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। তো আমাদের শোরুম আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন ওয়ালটনের সকল ফ্রিজ এবং ডিপ ফ্রিজ, স্ট্যান্ড ফ্রিজ সব। বিশেষ করে ঈদ উপলক্ষে, চান্দাত উপলক্ষে আমরা কিন্তু ডিপ ফ্রিজ একটা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, যেটা কিনা ম্যাক্সিমাম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। মোটামুটি ফ্ল্যাট সবগুলো মডেল কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন। আপনার অন্যান্য জায়গায় কিন্তু দশ পার্সেন্ট বারো পার্সেন্ট পাবেন, বাট আমাদের এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং hundred percent A grade product এবং অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনারা কিন্তু সার্ভিসগুলো নিতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ওয়ালটনের কি কি মডেল ফ্রিজ হয়, কি কি সাইজ এবং কত ডিসকাউন্ট দিয়ে রাখতে হবে, সবগুলো মডেল আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা একটা করে, এবং ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আপনারা আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি এখন শুরু করবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট ডিপ ফ্রিজ। এটা লিটার হচ্ছে একশো পঁচিশ লিটার, মডেল নাম্বার হচ্ছে ওয়ান বি ফাইভ। এখানে একটা ক্রোম করা আছে ডিজাইন, এটার ভিতরে ব্লু কালারটা হবে আর অফ হোয়াইট একটা কালার, আমাদের কাছে দুইটা কালার আপাতত অ্যাভেলেবল আছে। আর এটার ভিতর সাইড হচ্ছে ডিপ, আর উপরে আপনার ফ্রোজেন একটা সিস্টেম দেওয়া আছে, ফ্রোজেন ফ্রেশনেস। এই ডোরটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক এবং এখানে কিন্তু কার্বন ফাইবার গ্যাসকিট পাচ্ছেন, যার ফলে খাবারে কোনো ছত্রাক পড়বে না এবং খাবারে দুর্গন্ধ হবে না। আরেকটা জিনিস হচ্ছে এটা সামনে একটা লকও থাকে কিন্তু, হ্যাঁ। তো এটা প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইসটা হচ্ছে আপনার ওয়ান বি ফাইভ একশো পঁচিশ লিটারের ফ্রিজ। এটা এমআরপি প্রায় সাতাইশ হাজার দুইশো নব্বই টাকা দাম, আফটার ডিসকাউন্টে মাত্র একুশ হাজার আটশো টাকা। তো এটার পরে আমি দেখাবো একটা বড় ফ্রিজ। আজকে বলেছি আমি আগে ভিডিওর শুরুতে আপনাদের স্ক্রিনে বড় বড় ফ্রিজ খুব চিপ প্রাইস, সস্তা দামে পাবেন। এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ। মডেল নাম্বার একটু দেখো কাছ থেকে। এটা দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে টু ই ফাইভ। এটা এমআরপি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার চারশো নব্বই টাকা দাম। এটা আফটার ডিসকাউন্টে মাত্র বত্রিশ হাজার চারশো টাকা। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার পাবেন, সাদা কালারটা হচ্ছে লেটেস্ট কালার, আর একটা পাবেন হচ্ছে ক্রিম কালার। ক্রিম কালারটা হচ্ছে এই সেম এই প্রিন্টটাতে পাবেন ক্রিম কালার। আর এটা সাদা আর এই অফার দুটা কালার অ্যাভেলেবেল পাবেন। চান্দাত উপলক্ষে চান্দাতের ভিতরে অবশ্যই আপনাদেরকে ফ্রিজটা কিনতে হবে। ভিতরটা সেট আমি খুলে দেখাই, দেখেন এটার ভিতরে কিন্তু এলইডি লাইট পাচ্ছেন, আর এখানে একটা মোটা হেভি একটা শক্ত বাকেট পাবেন। আর অফিসিয়াল গ্যারান্টি কার্ড যেটা আমি আপনাকে বললাম, অফিসিয়াল গ্যারান্টি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। অফিসিয়াল গ্যারান্টি এখানে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্ট চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। যদি অফিসিয়াল গ্যারান্টি দশ বারো বছরের জায়গায় কম্প্রেসার গ্যারান্টি দুই বছর কম থাকে, তাহলে বলবেন সেটা বি গ্রেডের প্রোডাক্ট বা নিম্নমানের প্রোডাক্ট। সেই প্রোডাক্ট আপনারা কিন্তু কোথাও থেকে কিনবেন না, কিনলে কিন্তু ধরা খেয়ে যাবেন, কারণ কম্প্রেসার গ্যারান্টি বারো বছর না হলে কিন্তু পুরোটাই লস। একটা কম্প্রেসারের দাম কিন্তু বারো থেকে পনেরো হাজার টাকা কম্প্রেসারের দাম। আর এই দুই তিন সামান্য কিছু দুই তিন হাজার টাকা কমের জন্য কিন্তু আপনারা আর লো গ্রেড একটা প্রোডাক্ট কিনে কিন্তু প্রতারিত শিকার হবেন। তো আশা করি আপনি বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন। যেখান থেকে কিনবেন কম্প্রেসার গ্যারান্টি অবশ্যই বারো বছর লেখা দেখে কিনবেন, এছাড়া কিন্তু ফ্রিজ কিনবেন না। তো এটা ছিল আমাদের ফ্রিজটার প্রাইসটা আমি আবার আবারও বলে দিচ্ছি, চল্লিশ হাজার চারশো নব্বই টাকা দাম। এটা আপনার ডিসকাউন্টে মাত্র বত্রিশ হাজার চারশো টাকা আমার থেকে আপনারা এটা কিনতে পারবেন। তো এটা ছিল দুশো পঞ্চান্ন লিটার। এরপর দেখাবো হচ্ছে আমি তিনশো লিটার, বাট এর মাঝে কিন্তু একশো পঁচিশ, দুইশো পাঁচ ওই মডেলগুলো আছে। ভিডিওটা দেখে আমি সবগুলো মডেল আপনাদেরকে দেখাবো। তিনশো লিটার কিন্তু আপনারা আমাদের এখানে দুইটা মডেল কিন্তু অ্যাভেলেবেল পাবেন, ডাবল ডোর, হ্যাঁ, সাইড বাই সাইড টু ডোরের ফ্রিজ এটা। আর এখানে কিন্তু মাঝে একটা পার্টিশন থাকে, এই পার্টিশনটা চাইলে কিন্তু আপনারা খুলে ব্যবহার করতে পারবেন। এটার সাথেও কিন্তু সবগুলোর মতো অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও কিন্তু পাচ্ছেন। আর এটার ভিতরে আমাদের কাছে এই এই কালারটা হবে আর সাদা কালার হবে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আপাতত। আর আগে পিঙ্ক কালার ছিল, আপাতত পিঙ্ক কালার আমাদের স্টক আউট হয়ে গেছে। আর এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা তিনশো লিটারের প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার একশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে দুশো একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ লিটার এবং দুশো পাঁচ লিটার। চলো এই ফ্রিজগুলো দেখাই। তো দর্শক যেটা বলছিলাম, আমি এখন দেখাবো হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটারের ফ্রিজ ওয়ালটনের, ছোটোর ভিতরে মিডিয়াম সাইজ আর কি, হালকা একটু বড়, বাট সাইজটা কিন্তু ছোট হলে দামও কিন্তু অনেক কম। এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকতেছে এটার সাথেও, আপনার কম্প্রেসার গ্যারান্টি এটা তো কিন্তু আপনি বারো বছর পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই রায়হান ব্লগ সাবস্ক্রাইব করে যারা থাকবেন তারা কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের ফ্রিজটা কিনতে পারবেন। এটা মডেল নাম্বারটা বলে দেয় ওয়ান ডি ফাইভ, একশো পঁচিশ পঁয়তাল্লিশ লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার আটশো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার সাতশো টাকায় ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এটার ভিতরে দুইটা কালার আছে, সাদা এবং ক্রিম কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা পরের সাইজটা হচ্ছে আপনার দুইশো পাঁচ লিটারের ফ্রিজ। এটা দুইশো পাঁচ ডলফিন প্রিন্ট আছে, এটার ভিতরে হোয়াইট কালার আছে, এটার ভিতরে আমাদের কাছে অফ হোয়াইট কালার আছে, তিনটা কালার এটার ভিতরে অ্যাভেলেবেল পাবেন। আর লিটারটা এখানে লেখা থাকে দুইশো পাঁচ, মডেল নাম্বার উপর লেখা থাকে W F C two T five, compressor guarantee বারো বছর। অবশ্যই যেখান থেকে কিনেন না কেন বারো বছর লেখা হান্ড্রেড পার্সেন্ট দেখে কিনবেন। বারো বছর গ্যারান্টি যদি না থাকে মানে প্রোডাক্ট হবে বি গ্রেড, হতে পারে সি গ্রেড, হতে পারে ডি গ্রেড। সুতরাং এই সমস্ত ঝামেলা থেকে বাঁচার জন্য আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি আছে কিনা। তো চলুন আমরা ভিতরটা দেখাই। এটার ভিতরে পাচ্ছেন হচ্ছে এলইডি লাইট পাবেন, উপরে পাবেন ফুড গ্রেড প্লাস্টিক, ভিতরে এই পাশটা পাবেন ফয়েল। এবং প্রতিটা ফ্রিজে কিন্তু ভিতরে ড্রেন লাইন থাকে, এই ড্রেন লাইনের মাধ্যমে কিন্তু ফ্রিজটাকে ওয়াশ করতে পারবেন আপনারা, খুব ক্লিনলি ওয়াশ করতে পারবেন। এবং আপনারা এটা ছাড়াও সাবান দিয়ে ওয়াশ করবেন, খাবার দুর্গন্ধ হবে না, এজন্য কিন্তু গ্যাসকেট ব্যবহার করেছে এবং সাথে কিন্তু আপনার তালাও কিন্তু থাকে। তো কথা না বাড়িয়ে এই ফ্রিজটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, blue colour, off white colour এবং সাদা কালার। যাদের দরকার দ্রুত চলে আসবেন। প্রাইসটা বলে দিচ্ছি, এটা model number two T five, price হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার আটশো টাকায়। এটা ছাড়া যারা একুশ পার্সেন্ট ডিসকাউন্টে ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়ান বি সিক্স আট ফিফটি ফ্রিজ, এটা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এমআরপি প্রায় সাতাশ হাজার নব্বই টাকার দাম, এটা একুশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এটা শুধুমাত্র রায়হান ব্লগ সাবস্ক্রাইব করে যারা আসবেন তারা কিন্তু একুশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। এটা পর হচ্ছে নয় ফিফটি ফ্রিজ, নয় ফিফটিতে কিন্তু আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি, এটা তো ধামাকা ডিসকাউন্ট থাকতেছে। এরপর কিন্তু দশ ফিফটি ফ্রিজ, হ্যাঁ দশ ফিফটির ভিতরটা দেখা দাও, নতুন আসছে আজকে এটা।
ডিমের খাঁচিগুলো কিন্তু মোটামুটি খুবই সুন্দর এবং এটা ফিক্স করা খাঁচি, এটাও কিন্তু আপনার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। এছাড়া যারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে চান, ওখানে লুক্রেটিভ একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, W F A two A three G D X model. এটা এমআরপি প্রাইস পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাশ হাজার চারশো টাকায় ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এটা উপরে ডিপ এবং নিচের সাইডটা সম্পূর্ণ নর্মাল। এগুলো আমাদের কাছে আজকে নতুন মডেল আসছে। আর এগুলো ছাড়াও যারা নিতে চাচ্ছেন আরো অন্যান্য ফ্রিজ যেগুলো digital display, digital display, non frost, frost বিভিন্ন ধরনের ফ্রিজ কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যত বড় ফ্রিজ চান না কেন, ওয়ালটনের এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা যে ফ্রিজটা six A nine G D S D D D, ওটাও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এবং এখানেও কিন্তু বিভিন্ন মডেলের ফ্রিজ আছে, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকছে, কোনোটা সতেরো পার্সেন্ট, কোনোটা আঠারো percent. Digital display, smart control system যে ফ্রিজগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছে আলাদা আলাদা ব্লক করা আছে। আপনি চাইলে কিন্তু আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে অন্যান্য যে ভিডিওগুলো আছে দেখতে পারেন। ভিডিওতে আমাদের এসির ভিডিও আছে, ফ্রিজের ভিডিও আছে, বিভিন্ন ধরনের ভিডিও আছে এবং প্রতিটা ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন কি কি ফ্রিজ কিনতে পারছেন, কি কি ডিসকাউন্ট পাচ্ছেন, কি ধরনের অফারগুলো পাচ্ছেন। তো আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমি আপনাদেরকে আবারও আমাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। ঈদের আগ পর্যন্ত চান্নাতের রাত বারোটা পর্যন্ত আশা করি আমাদের শোরুম ইনশাল্লাহ খোলা থাকবে। আর আপনারা আসলে কিন্তু ডিপ ফ্রিজের প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং প্রতিটা মডেল মিনিমাম আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমি আবারও মডেলের সাইজগুলো বলে দিচ্ছি, একশো পঁচিশ লিটার, একশো পঁয়তাল্লিশ লিটার, দুইশো পাঁচ লিটার, দুইশো পঞ্চান্ন লিটার এবং তিনশো লিটারের ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং প্রতিটা মডেলে কিন্তু যারা রায়হান ব্লগ সাবস্ক্রাইব করে থাকবেন তারা কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের থেকে নিতে পারবেন এবং ফুল সম্পূর্ণ hundred percent A grade product, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস, এই সবকিছু আমাদের এখান থেকে বুঝে নিতে পারবেন। তো আশা করি যারা কষ্ট করে ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের থেকে অফারগুলো নিতে পারবেন। চলে আসবেন আমাদের শোরুমে। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।